আচ্ছা জুবায়ের, বর্তমান যে পরিস্থিতি, পুরা অর্থনীতি এবং রাজনীতি যাই বলো, যে কোনো একটা দেশের, সেই দেশটা ছোট হোক বা বড় হোক, তাকে কিন্তু বিভিন্ন দেশের সাথে তাল মিলায় চলতে হয়।
ভাই অবশ্যই
অবশ্যই তাল মিলায় চলতে হয়, না হলে তুমি ইন্টারন্যাশনালি কোনো দেশের সাথে বিট করতে পারবে না। তো যখন বিট করতে পারবে না, বিট করতে না পারলে কিন্তু তোমরা পিছিয়ে যাবা।
পিছিয়ে যাবে অটোমেটিক, অটোমেটিক।
যে কোনো দেশ সেটা সে পিছিয়ে যাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, সব দিক দিয়ে তোমার মানে মূল্যহীন হয়ে পড়ে। তো আমাদের বাংলাদেশ বর্তমানে যেভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে বিভিন্ন দেশের সাথে মোকাবেলা করার চেষ্টা করতেছে, সেই ক্ষেত্রে সরকারের একটা পদক্ষেপ আছে। আমরা যদি দুইটা ভাগে ভাগ করি, তাহলে আমরা যদি আমরা দুইটা ভাগে ভাগ করি, তাহলে আমরা একটা ভাগ দেখব কি, যে একটা হচ্ছে গভর্নমেন্ট যারা আছে তারা এক ধরনের পদক্ষেপ নেয় রাষ্ট্রটাকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য।
ভাই গোলায় যাচ্ছে, গোলায় গোলায় যাচ্ছে।
আর একটা ভাগ থাকতে হবে কি, যে জনসাধারণ যারা, আমজনতা, তাদেরকেও পার্টিসিপেট করতে হবে, না হলে দেশ তো কোনো সরকারের একা না,
মানে সরকার যে পদক্ষেপগুলো নেবে সেটাতে জনগণের একটা অংশগ্রহণ, আর অংশগ্রহণটা হচ্ছে জনগণ, আমার মনে হয় জনগণ তখনই অংশগ্রহণ করবে যখন হচ্ছে জনগণ বুঝতে পারবে যে এটা তাদের স্বার্থেও কাজ করতেছে, জনগণের স্বার্থটাই যেখানে বড় হয়ে উঠবে।
অংশগ্রহণ থাকতে হবে। তো আচ্ছা, এখন জনগণ বলতে তো ওরকম জনগণ থাকতে হবে যারা তোমার দেশের রাজনীতি, অর্থনীতি, সমস্ত কিছু, সামাজিকতা সবকিছু তারা বুঝতে পারবে, বুঝতে সক্ষম জনগণ থাকতে হবে।
ঠিক আছে। হ্যাঁ,
এখন জনগণ বলতে কি, তুমি মাথা মাথা
না জনগণ বলতে অবশ্যই মাথা না, মানে যারা হচ্ছে ধরেন স্বশিক্ষিত একটা মানুষের ভিতরেই একটা স্বাভাবিক ভালো চিন্তা আসে, দেশের জন্য একটা চিন্তা আসে, তো সেই মানুষগুলার হচ্ছে আগে আসতে হবে, দেশের উন্নয়নে এগিয়ে আসতে হবে।
আচ্ছা, তোমার মতে আমাদের দেশে বর্তমানে বাংলাদেশে যে ধরনের শিক্ষার হার আছে, সাক্ষরতা এবং শিক্ষিত এই দুটা বিষয় কিন্তু আলাদা।
হ্যাঁ, এবং আহ, আপনি শিক্ষার যে অবস্থাটা বলতেছেন, আমরা এখন শুধু সার্টিফিকেট পাচ্ছি, দেশের যে পরিস্থিতি বা বেশিরভাগ ক্ষেত্রেই তাই হচ্ছে, এ প্লাস বাড়তেছে হাজার হাজার, লাখ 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 এ প্লাস।
এটা কি শুধুমাত্র আমাদের দেশেই নাকি অন্য কোনো দেশে ওই ধরনের ঘটনা ঘটতেছে?
আমি হচ্ছে আমাদের দেশের পরিস্থিতির প্রেক্ষিতে যদি বলি, যে দেখেন লাখ লাখ এ প্লাস পাচ্ছে, কিন্তু তাদের হচ্ছে যথেষ্ট পরিমাণ পরিচর্যা নেই।
হুম
এসএসসি তে যারা গোল্ডেন এ প্লাস পাচ্ছে, এইচএসসি তে গিয়ে ঝরে পড়তেছে অর্ধেক, এরকম।
না, আমি রেজাল্টের কথাটা বলতেছি না, আমি জাস্ট বলতেছি যে আমাদের যে একটা পরিশুদ্ধ চিন্তা চেতনার জায়গা আছে, মানে আমরা যদি তোমার সৈয়দ মুজতবা আলী প্রবন্ধ বলি বা আমরা ওই শিক্ষা রিলেটেড যে কোনো প্রবন্ধ বলতে, বই পড়া বলতে যা বোঝায় আর কি, তো ওই ধরনের মানসিকতা বা ওই ধরনের শিক্ষিত বা ওই ধরনের চিন্তা চেতনার পরিধির প্রসার ঘটানোর যে ক্ষেত্রটা, সেখানে বাধাটা কোথায়, মানে হচ্ছে না কেন?
মানে ওই ক্ষেত্র ওই ক্ষেত্র ওই ক্ষেত্রটা আমার মনে হয় যে সংকুচিত হয়ে যাচ্ছে। আমার যা মনে হয়, দেখেন একটা একটা স্টুডেন্ট অনার্স মাস্টার্স পাশ করে কতজন চাকরি পাচ্ছে, মানে লিগেল একটা প্রসেসে কতজন চাকরি পাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে গিয়ে দেখবেন আপনি যে পাঁচজন চাকরি হচ্ছে, ইজিলি হচ্ছে, বাকি অনেকেই হয়তো ঘুষের জন্য ফিরে আসতে হচ্ছে, তাদের একটা মোটা অঙ্কের টাকা ঘুষ দিতে হয়।
না তাহলে কি? আচ্ছা
অনেকে হচ্ছে এই জন্য এটার উপর বিশ্বাস হারায় ফেলে এই প্রসেসগুলোর উপরে।
আচ্ছা, এখন যদি আমি আমি তোমার কোনো পরিসংখ্যান দেখাই যে স্বাধীনতা পরবর্তী সময় থেকে বা তার পূর্বে মানে যত জন লোক সারা দেশে গ্র্যাজুয়েশন অর্জন করছিল তার যত percent ratio, according to ratio যত পার্সেন্টের জন্য ভ্যাকেন্ট ফাঁকা ছিল, বর্তমানেও কিন্তু সেম কাছাকাছি, খুব বেশি ডিস্টেন্স না। মানে বাংলাদেশের ধরো যদি প্রতি বছর দশ লাখ লোক ব্যাচেলার ডিগ্রি অর্জন করে, তাহলে দশ লাখ লোককে চাকরি দেওয়া সম্ভব না। এটা তুমি বা আমাকে সরকার প্রধান বানালে সম্ভব না, ভ্যাকেন্ট থাকবে না।
চাকরি দেওয়া সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না,
কিন্তু চাকরি এবং শিক্ষা এ দুটো তো আলাদা জিনিস। শিক্ষিত হলেই যে চাকরি করতে হবে এরকম না তো।
না।
আমি এম এ পাশ করার পর আমাকে ফার্মার হওয়ার মতো মানসিকতা পোষণ করতে হবে। আমেরিকায় কিন্তু তোমার ফার্মার আছে যারা হায়ারলি এডুকেটেড।
মানে ব্যাপার হচ্ছে সব ধরনের কাজ সৎভাবে বা সৎ চিন্তা নিয়ে করতে হবে, তাইলেই হচ্ছে আমার মনে হয় যে অগ্রগতিটা সম্ভব রুট লেভেল থেকে।
হ্যাঁ, মানে আমাদের দেশের যে অগ্রগতিটা, বর্তমানে যে অগ্রগতিটা সাধিত হইতেছে, তো এটার মূল প্রতিবন্ধকতাটা কি তোমার মনে হয়?
আমাদের
কেন আমরা পিছিয়ে যাইতেছি, বিভিন্ন দেশের সাথে তাল মিলিয়ে চলতে পারতেছি না?
আমাদের হচ্ছে আমার মনে হয় যে মন মানসিকতার ব্যাপারে আমরা অনেক পিছিয়ে গেছি। আমরা হচ্ছে আহ সৎভাবে বা সঠিকভাবে যে চিন্তা করার ব্যাপারটা, আমাদের ওই জায়গাটা আসলে আমরা মনে হয় ধ্বংসপ্রাপ্ত হচ্ছে শিক্ষার।
আচ্ছা, কেন এটা মানে কে আঘাত করতেছে আমাদেরকে এই জায়গায়?
এটা আমার মানে বর্তমান পরিস্থিতিতে আমার মনে হয় যে দুর্নীতির যে ব্যাপারগুলো, এটাতে অনেকেই মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমাদের বয়সী যারা আছে, যারা চাকরি প্রত্যাশী, অনেকেই দুর্নীতির ব্যাপারগুলো দেখে হতাশ হয়ে যাচ্ছে যে এই যে চেষ্টা করতেছি বারবার মানে চাকরি পাচ্ছি না, বা এই জায়গাতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছি, পাশের জনের হয়ে যাচ্ছে, লিগেলি হচ্ছে, অনেক হয়ে গেছে, তারপর
আচ্ছা, দুর্নীতির যে বিষয়টা, তাহলে আমাদের দেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম একটা রাষ্ট্র, যে কোনো দেশেই কিন্তু প্রত্যেকটা ধর্মই কিন্তু তোমার লিগ্যালিটিকে প্রাধান্য দেয় এবং প্রত্যেক ধর্মই কিন্তু বলে তোমাকে সৎ হইতে বলে, হ্যাঁ, সৎ জীবনযাপন করতে বলে।
প্রাধান্য দেয় প্রত্যেক ধর্মে।
তো আমার আমরা যেহেতু মুসলিম, কেন তাহলে কি আমরা কি কোরআনের বিপক্ষে চলে আসছি বা বাইরে চলে আসছি আমাদের হাদিস কোরআনের?
ভাই আমাদের ভিতর হচ্ছে অসীম লোভ, ব্যাপারটা হচ্ছে এটা। ওই ধর্মে ধর্মের ওই হাদিস কোরআন ওই চিন্তাটা আসলে এখন মানুষ ধরে না।
তাহলে মানুষ কি করতেছে এখন, কোনটা?
যদিও যদিও এটা ধরতো তাহলে মসজিদে মসজিদ থেকে চুরি হইতো না, মসজিদের গেটে তালা কেন?
আচ্ছা, এখন আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা সৎ হইতে পারতেছি না, আমরা পড়াশোনা করার পরেও সৎ হইতে পারতেছি না, আমরা চাকরি পাওয়ার পরেও সৎ হইতে পারতেছি না, আমরা চাকরি না পাওয়াও সৎ হইতে পারতেছি না।
ঠিক আছে,
তাহলে কি আমরা ধরে নিতে পারি যে এটা আমাদের একটা এক্সকিউজ, মূলত আমরা অসৎ, এরকম কিছু একটা?
এটা তো ভাই এখন এক্সকিউজ ছাড়া এটাকে
পরিস্থিতি তো এরকমটাই বুঝাইতেছে।
এটাকে
তোমাকে আমি চাকরি দিলাম বা তুমি চাকরি পাইলা, তুমি আমি যেমন ধরো আমি একেবারে দরিদ্র ফ্যামিলি থেকে উঠে আসার পরে আমি বিসিএস ক্যাডার হয়েছি বা আমি অনেক বড় একটা পোস্টে চাকরি করি, আমি রাতারাতি কোটিপতি হয়ে গেলাম, আমি কি সৎ? আমি তো ঢাকা মেডিকেলে পড়াশোনা করছি বা আমি ঢাবিতে পড়াশোনা করছি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, ইঞ্জিনিয়ার।
না, রাতারাতি কোটিপতি হওয়ার কারোরই কোনো আসলে অপশন নাই সৎ পথে থেকে, ঠিক আছে?
তাহলে আমরা
এটা যে সর্বোচ্চ পর্যায়ে যারা চাকরি করে তাদেরও মনে করেন রাতারাতি এভাবে বড়লোক হওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে?
হচ্ছে তো,
হচ্ছে তো এটা অসৎ, অন্যায়, মানে <laughs> ঘুষের টাকা, দুর্নীতির টাকা, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা তাহলে সর্বোচ্চ পর্যায়ে গেলেও তুমি অসৎ হয়ে যাচ্ছ, সর্বনিম্ন পর্যায়ে গেলে অসৎ হয়ে যাচ্ছ, মিডিলে থাকলে অসৎ হয়ে যাচ্ছ।
সর্বনিম্ন
তাহলে আমাদেরকে জাগ্রত কে করবে?
অসৎ হয়ে যাচ্ছে। আমাদের হচ্ছে
ইমাম মাহাদি আসলে পরে আমরা জাগ্রত হব?
এটার জন্য এখন আমাদের নিজেদের নিজেদেরই সচেতন হইতে হবে, ঠিক আছে? আমাদের পারি আমাদের আমাদের
সচেতন কেমনে হব? আমরা তো দোষারোপ করতে শিখে গেছি, আমরা রাষ্ট্রকে দোষারোপ করি, আমরা রাষ্ট্রপ্রধানকে দোষারোপ করি, আমরা দুর্নীতিকে দোষারোপ করি।
এই এই দোষটা আসলে এখন ঘটনা হচ্ছে আমি আপনি আমি এই দুর্নীতিটা থামাইতে পারবো না, কিন্তু আপনি আমি সৎ হয়ে যাই।
রাইট, হ্যাঁ,
আমি যদি আমি যদি আমি যদি নিজে একটা ভুল না করি, নিজে এই জায়গায় ময়লা না ফেলি, দশজন ফেলুক সমস্যা নাই, দশজন আমি ফিরায় রাখতে পারবো না, কিন্তু আমি আমারটা ফেলায় ময়লাটা বাড়াইলাম না।
রাইট
এইভাবে যদি মানুষজন চিন্তা করে তাহলে হচ্ছে অবশ্যই কমে যাবে, আরো দশজন ফালাবে না, ঠিক আছে?
রাইট রাইট। এইটা একটা ভালো কথা বলছো যে এখানে আমরা দশজন লোক আছি, দশটা দশজনে ময়লা ফেললে দশটা ময়লা ফেলবো, কিন্তু আমি ফেললাম না, নয়টা তো পড়লো।
হ্যাঁ, দশটা ময়লা ফেলবো, আমি ফেললাম, নয়টা হইলো।
হ্যাঁ, রাইট, হ্যাঁ।
এভাবে আসলে কমাইতে হবে, এছাড়া আর কোনো উপায় দেখি না।
তার মানে হচ্ছে যে আমাদেরকে ভিতরগত দিক থেকে, সেটা ধর্মীয় চর্চা বলো, হ্যাঁ, বা আমাদের মূল্যবোধের চর্চা বলো, যে কোনো দিক থেকে আমাকে নিজেকে সৎ হইতে হবে, পরিশুদ্ধ হইতে হবে।
নিজেদের আগে সৎ হইতে হবে, নিজেকে সৎ হইতে হবে, নিজের মানুষ হইতে হবে আগে।
রাইট।
নিজের ভুলগুলা শুধরাইলেই আসলে ধীরে ধীরে এই ব্যাপারগুলা হয়তো কমে আসবে, আশা করা যায়।
আমরা তো নিজের ভুল নিজেরা দেখি না, তা আমাদের নিজের ভুল কখন দেখা যায়? আমি একজন ফরেনার, আমার এক বন্ধু আছে উইলিয়াম ক্রস, ফ্রান্সের, তো তার সাথে যদি আমি দিনে দশটা কথা বলতাম তাহলে সে কম হইলেও চারবার এখানে সরি বলতো, যে কোনো বিষয়ে, তুচ্ছ বিষয়ে সরি বলতো,
তার তার ভিতর ওই বোধ বা ওই শিক্ষাটা আছে যে
জাতিগতভাবে আছে। কিন্তু আমাদের বাঙালি একটা সরি বলার কারণে মারামারি খুন খারাপি পর্যন্ত হয়ে যায়, হয় না?
এটা ভাই এটা ভাই আমাদের এ হয়ে গেছে, অনুশোচনা বোধ নাই।
তাহলে আমাদের ভিতরে অনুশোচনা বোধ থাকতে হবে এবং আমাদের ভিতরে মোট কথা হচ্ছে যে আমাদের
এবং এবং সবকিছুর ভালোর জন্য আসলে নিজে ভালো হইতে হবে আগে, এটা হচ্ছে মূল কথা, ঠিক আছে?
রাইট রাইট রাইট। আচ্ছা, তো আমরা আশা করি আমরা নিজেরা ভালো হয়ে যাব।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করব।
হ্যাঁ, মাসুদ ভালো হয়ে যা, ঠিক আছে।
<laughs> নিশ্চয়ই।